আমরা সেই বংশীবট রাসস্থানে এসেছি।
বংশীবটে সবাই গোড়াগড়ি দাও, বংশীবটে সবাই গোড়াগড়ি দাও।
জয় শ্রী বংশীবট কি জয়। যেখানে ভগবানের রাসলীলার মধ্যে স্বয়ং ভগবান শিব ছদ্মবেশে।
শ্রী রাধে। জয় বংশী বট কি জয়, কৃষ্ণ কানাইয়া কি জয়, বৃষভানুনন্দিনী শ্রীমতী রাধা রানী কি জয়, সপ্তকোষ গিরিরাজ মহারাজ কি জয়, শচীন নন্দন গৌর হরি কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন দেব জিউ কি জয়, বিঘ্ন বিনাশকারী ভগবান নৃসিংহ বরাহদেব কি জয়, শ্রী রাধে। জয় ব্রজধাম পরিক্রমাকারী গৌর ভক্ত বৃন্দ কি জয়, বৃন্দাবন ধাম কি। এবার সামনে আমরা আমাদের একটু হরি কথা হবে, আপনারা সবাই সামনে গিয়ে বসুন।
জয় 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 শ্রী রাসস্থ। এই হচ্ছে সেই ছদ্মবেশী শিব। এই যে শিব যে নারী বেশ ধরে রাসস্থলে এসেছিল।
এখান নিচে দিয়ে ওখানে দিয়ে দাও, যাও গোবিন্দের চরণে। আর সবাই করে চলে আসবা।
অধরে তুলিয়া দিও এই রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমা করতে করতে সপ্তম দিবসে যেখানে উপস্থিত, এই জায়গাটির নাম কি? বংশীবট। ভজনের একটি চরম স্থান, সেই স্থানে উপস্থিত হয়েছে স্বয়ং বংশী বিহারী কৃষ্ণচন্দ্র। যখন তিনি বাঁশি বাজাতেন, এই যে সামনে দেখা যাচ্ছে বংশী বট, বটবৃক্ষের উপরে যখন তিনি বাঁশি বাজাতেন পূর্ণিমা রাত্রিতে, ঘোর পূর্ণিমা, ব্রজের গোপীগণ বাঁশি ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে সংসার পরিত্যাগ পূর্বক কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য রাসক্রীড়া করার জন্য বংশীবটের মধ্যে উপস্থিত। গোপীগণের আনুগত্য বাদ দিয়ে কখনো রাসক্রীড়ার অধিকার হয় না। আমরা যে বেলবনের মধ্যে গিয়েছিলাম, নারায়ণের স্ত্রীর নাম ছিল লক্ষ্মী দেবী। তিনিও রাসক্রীড়ায় প্রবেশ করতে চেয়েছিলেন, তিনি পারেননি। কিসের জন্য? তিনি মনে মনে চিন্তা করেছিলেন, যারা ঘুঁটে দেয়, গোবর নিয়ে যাদের কারবার, সেই গোপীগণের দাসী কোনো কালে হব না আমি। গোপীগণকে ত্যাগ করে বেলবনের মধ্যে বহুদিন তপস্যা করেছিল লক্ষ্মী দেবী। তিনিও ভগবানকে লাভ করতে পারেননি, রাসক্রীড়া অধিকার লাভ করেননি। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র বক্ষস্থলের মধ্যে স্বর্ণবিন্দুর মতো লক্ষ্মী দেবীকে বক্ষস্থলে চিরকাল ধারণ করেছেন। আর আমরা যে বংশীবটের মধ্যে উপস্থিত, এক সময় এই সদাশিব শিবের যে মূর্তি দেখে এলাম, সে চাইল কি আমি রাস ক্রীড়ায় প্রবেশ করতে চাই। স্বয়ং পার্বতী দেবী ভালো করে মেয়ে সাজিয়ে দিয়েছে, গোপী সাজিয়ে দিয়েছে। শিব ঠাকুরের কি বেশ, গোপীর বেশ, সুন্দর বেশ ধারণ করে রাসমঞ্চের কাছাকাছি উপস্থিত। সেই সময় একজন গোপী জিজ্ঞাসা করে, তোমার স্বামীর নাম কি, কোন গ্রামে তোমার বাস, বলো তো তোমার ছেলের কি নাম? স্বয়ং শিব ঠাকুরের স্বামী আবার কে থাকবে? বরঞ্চ স্বয়ং শিব ঠাকুরের স্ত্রীর নাম পার্বতী। যখন গোপীগণের মধ্যে একজন জিজ্ঞাসা করলে স্বামীর নাম বলতে হয়, গোপীগণের স্বামী আছেন, স্বয়ং শিব ঠাকুর স্বামীর নাম বলতে পারলেন না। কোন গ্রামে তোমার বাস, গ্রামের নামও তিনি বলতে পারলেন না। শিব ঠাকুর ঠকে গেলেন। তা যে গোপীর যে ছদ্মবেশ ছিল, সঙ্গে সঙ্গে গোপী বেশ তিনি ত্যাগ করে দিলেন। এখানে প্রমাণ করলেন, যদি আমরা গোপী ড্রেস পরে ঘুরে বেড়াই, কখনো রাসক্রীড়ার মধ্যে অধিকার হবে না আমাদের, যে পর্যন্ত না শ্রীমতী রাধিকার গোপীগণের আনুগত্য না স্বীকার করা হয়, ততদিন পর্যন্ত কখনো রাসক্রীড়ায় অধিকার হয় না। আর আমরা মনে করি কি বৃন্দাবনেতে এসেছি, গোপী ড্রেস পরে আছি, তার কোনো কালে অধিকার হবে না যতদিন না পর্যন্ত রাধিকা, গোপীগণ, গুরু বৈষ্ণবগণের আনুগত্য না স্বীকার করা হয়, ততদিন পর্যন্ত বংশীবটে বাস হবে না, রাসক্রীড়ায় অধিকার হবে না। যেই অধিকারটি লাভ করেননি স্বয়ং শিব ঠাকুর। যেহেতু স্বয়ং শিব ঠাকুর গোপীবেশ ধারণ করেছিলেন, স্বয়ং ভগবান বংশী বিহারী ভগবান কৃষ্ণ বললেন, হে শিব ঠাকুর, তুমি যেহেতু গোপীবেশ ধারণ করে এসেছ, তোমার রাসক্রীড়ার অধিকার হবে না, তা সত্ত্বেও তুমি রাসক্রীড়া দর্শন করতে পারবে। তুমি এক কাজ করো, বংশীবটের এক কোণে গোপীবেশ ধারণ করে থাকো। আমরা যখন রাসক্রীড়া করব, তুমি ওই এক কোণ থেকে রাসক্রীড়া দর্শন করতে পারবে। সেই জন্য স্বয়ং একই কোণের দিকে দেখবেন, স্বয়ং শিব ঠাকুরের পরনে বাঘছাল নাই, পাঁচটা মুখ নাই, গোপীগণের যে বেশ, সেই বেশটি ধারণ করে সে তার নিজের জীবনকে ধন্য করেছেন। তিনি এক কোণের মধ্যে আছেন। স্বয়ং গোপেশ্বর মহাদেব, তিনি যদি রাসক্রীড়ায় অধিকার লাভ করতে না পারেন, আমাদের কা কথা? আমরা বিধিমার্গের ভক্ত। ঠাকুরকে ঠিক সময়ে জাগাতে হবে, ঠাকুরকে ঠিক সময়ে ঘুমাতে হবে, ঠিক সময়ে আহ্নিক করতে হবে আমাদের। যখন তখন আহ্নিক করলে হবে না। বিধিমার্গ যদি মেনে চলি আমরা, বিধিমার্গ রতজনে স্বাধীনতা রত্নদানে রাগ মার্গে করান প্রবেশ, তখনই গোপীবেশ ধারণ করে বংশীবটের মধ্যে বাস করতে পারব। নতুবা বংশীবটের মধ্যে কখনো প্রবেশের অধিকার আমাদের হবে না। গুরু বৈষ্ণবগণকে সম্মান করো, ডেলি হরিনাম করো, গোবিন্দের সেবা করো। এই কাজগুলো যদি করা হয় তবেই রাগমার্গে প্রবেশ হবে, তবেই ললিতা, বিশাখা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, চিত্রা, রঙ্গদেবী, তাদের অধিকার, সুদেবী, তাদের অধিকার লাভ করতে পারবো, তাদের দাস্য যদি গ্রহণ করা হয়। শুধু গোপীবেশ ধারণ করে হয় না। এই জন্য যাত্রা দলের নারদ আর প্রকৃত নারদ কি এক বলা হবে নাকি? যাত্রা দলের নারদ করে কি 3 ঘন্টার জন্য 500 টাকার বিনিময়ে নারদের অভিনয় করে যাচ্ছে, তাকে নারদ বলা হবে না। প্রকৃত নারদ আর যাত্রা দলের নারদের মধ্যে তফাৎ আছে। টিভির মধ্যে দেখেছেন কৃষ্ণ লীলা, এই জগতের মানুষ কৃষ্ণ সেজেছেন, কৃষ্ণ সাজা, আর স্বয়ং কৃষ্ণ এক বস্তু নয়।
গুরু বৈষ্ণবগণে যদি অনুকরণ করা হয় নরক গতি হয়। গুরু বৈষ্ণবগণ যেগুলো করে যান সেইগুলো কখনো অনুকরণ করতে নাই, গুরু বৈষ্ণবগণকে অনুসরণ করতে হয়। ব্রজের গোপী চৈতন্য মহাপ্রভু বলে গেলেন, আরাধ্য ভগবান ব্রজেস্তনয় তদ্ধামং বৃন্দাবনম রম্যা কাচিদ উপাসনাম ব্রজবধূ বর্গেন যা কল্পিতাম। শ্রীমদ্ ভাগবতং প্রমাণ অমলং প্রেমা পুমর্থমান চৈতন্য মহাপ্রভুর মতৈরং তত্রাদর ন পরম। চৈতন্য মহাপ্রভুর মত কি? বৃন্দাবন বিহারীর কৃষ্ণের ভজন সাধন করো। শুধু বৃন্দাবন বিহারীর কৃষ্ণ ভজন করলে হবে না, ব্রজের গোপীগণ যেভাবে কৃষ্ণের ভজন করে গেছেন সে গোপীগণের আনুগত্য নিয়ে যদি ভজন করা হয়, শ্রীমদ্ ভাগবতং প্রমাণমলং, শ্রীমদ্ ভাগবত গ্রন্থকে শ্রেষ্ঠ গ্রন্থ বলা হয়। মরণকালে যদি ভাগবত শ্রবণ করা হয় সেই জীবের কখনো অধোগতি হয় না। মরণকালে যদি ভাগবতকে মাথার মধ্যে স্পর্শ করা হয়, শিরের মধ্যে, সেই ব্যক্তির ঊর্ধ্বগতি হয়। ভাগবতের মহিমা সাংঘাতিক। সেই জন্য স্বয়ং শুকদেব গোস্বামী পাদ 80,000 শ্রোতা ছিল, শুকরতলের মধ্যে পরীক্ষিত মহারাজ সমেত 80,000 ভক্তের কাছে ভাগবত পাঠ করেছিলেন। ভাগবতের মহিমা সাংঘাতিক। শ্রীমদ্ ভাগবতং প্রমাণ অমলং প্রেমা পুমর্থ মহান। গুরুদেবের কাছে দীক্ষা কেন গ্রহণ করেছি? কৃষ্ণ প্রেম যাতে লাভ হয়। এই জগতে প্রেম চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। কৃষ্ণ প্রেম চিরস্থায়ী, কৃষ্ণ প্রেম নিত্য বস্তু। ব্রজের গোপীগণ কখনো ভুল করেন নাই। তারা জানেন কি, কৃষ্ণ প্রেম যদি লাভ করতে পারে এই জগতে প্রেম তুচ্ছ হয়ে যাবে। এই জন্য গোপীগণের আনুগত্যে যদি বংশীবটের মধ্যে প্রবেশ করি তবে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। জয় বংশী বট কি জয়, বংশী বিহারী ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, গোপেশ্বর মহাদেব কি জয়। এই যে গোপেশ্বরের মূর্তি দেখলাম, ইনি কিন্তু বৈষ্ণব তত্ত্ব নন। বৈষ্ণবানাং যথা সম্ভব শিব ঠাকুরকে বৈষ্ণব বলা হয়। বৈষ্ণবগণের মধ্যে শ্রেষ্ঠকে শিব ঠাকুর। এখন যা গোপেশ্বর যে মহাদেবের কথা বলা হচ্ছে, তিনি কি বিষ্ণু তত্ত্ব, ভগবত তত্ত্ব?
কিন্তু গোপেশ্বর মহাদেব এইখানে এসে লীলা করেছিলেন বংশীবটের মধ্যে। এখন আমরা যাব, আস্তে আস্তে করে রওনা হব। সামনে যদি গোপীনাথ মন্দির পড়বে, রাধা গোপীনাথ মন্দির দর্শন করতে করে যাবো আমরা। চলো, রাস্তার মধ্যে পড়বে। জয় রাধা গোপীনাথ জি কি জয়। কথা শুনে, হ্যাঁ? হাঁটতে যাও তো, বলবো রাস্তা হাঁটতে গেলাম, ভালো জায়গা।
জয় বংশী বট কি জয়, কৃষ্ণ কানাইয়া কি জয়, গোপেশ্বর মহাদেব কি জয়, শ্রী রাধে। হরে কৃষ্ণ।